আমার ইচ্ছা, আমার মনে হচ্ছে আমি একটা নতুন বর খুঁজবো, ঠিক আছে? তোর সাথে আমি থাকবো না।
কি কি আর ও
আমার চোখে আমি আমি ছাড়া কাউ কাউকে সুন্দর দেখতে পারি না। আজকে আমি মনের দুঃখে বনবাসে যাবো।
এ saheli,
সংসার আমার ভাল লাগে না, ওরে চাদর মা।
ও সংসার ভালো লাগে না? বাবা, এদিকে সিঁদুর, মঙ্গলসূত্র, পায়ে আলতা, ও বাবা।
এই ছাম ছাম।
এই তোর এত বই বউ সাজার শখ কেন রে?
কেন কেন তোর কি? আমি বউ সাজবো, নিজে চোদ্দ বার কানের গুড়াই বলবো saheli সিঁদুর পর না, saheli সিঁদুর পর না, তোকে খুব ভাল লাগে, খুব ভাল লাগে। আর এখন নাটক মারছিস। আমার ইচ্ছা, আমার মনে হচ্ছে আমি একটা নতুন বর খুঁজবো, ঠিক আছে? তোর সাথে আমি থাকবো না, তোর সাথে আমি থাকবো না।
কি কি ওরে,
দরকার পড়লে আমি অন্য একটা ছেলেকে বিয়ে করবো, করে তার জন্য আমি এখানে দাঁড়িয়ে আছি। যে কোনো ছেলে যাবে, আমি বলবো আমার বউ সাজ বিয়ের পর আমাকে এরকম লাগবে, দেখো তুমি যদি আমাকে পছন্দ করো তাহলে আমাকে বিয়ে করে নিতে পারো, আমি এখান থেকে যাবো না।
শুধু শুধু বড় করে কি বলবো জানিস? ছি।
হ্যাঁ, আমিও তোকে বলবো ছি, তুই এখান থেকে যা, আমি বিয়ে করবো এখন।
এখন ও আমি আছি হচ্ছে না, আমি নেই কেন?
না তুই নেই, না তো দরকার নেই আমার, তো তোর সাথে আমি থাকবো না।
আমি নেই কেন? দরকার নেই আমার। কেন থাকবে? আমার অপরাধটা কি?
তোর অনেক অপরাধ, অনেক।
কিসের অপরাধ?
তুই যদি আমার পেছনে কাঠি করিস, তোর অপরাধ এটা।
অপরাধটা কি সেটা? আমি পিছনে আমি আমি পিছনে কাটি করার স্বভাবটা আমার নেই।
হুম, তুই আমার পেছনে শুধু কাঠি করেই যাস, করেই যাস, করেই যাস।
ও কাটি করি মানে তুই কোনো ছেলের সাথে কথা বললে সেখানে আমি কাটি করি না, সেটা কাটি তো ওটাই বলে, তাছাড়া
আমি কোনো ছেলের সাথে কথা বলি? রাহুল শুধু আমাকে অপবাদ দেয়। গাইস, তোমাদের সাথে আজকে আমি এটা আমার মনের কথা বলছি, ঠিক আছে? আমি এতটা ভদ্র, মেন কথা আমার, আমি আমার লাইফে ও আসার পর আমি কোনোদিন কিচ্ছু করিনি, ঠিক আছে? অত মেয়েদের দিকে তাকানো কি, একটু বোন হয়, তাকাবি না। তো মানে এটা আমার মনের কথা, আমি কোনোদিনও কোনো ছেলের দিকে তাকাইনি। মানে আগে ও সম্পর্ক আসার আগে অনেক ছেলের দিকে তাকিয়েছি, বললো যে খুব সুন্দর লাগছে, অনেকে নাম্বারও দিয়েছে, ফোন করে একদিন কথা বলার কথাও বলিনি, এটা সত্যি কথা। কিন্তু যতদিন সম্পর্কে এসেছি ও আমাকে মানে একটা এলিগেশন লাগা, হুম খুব প্রেম করে দিচ্ছে নাকি, এই ছেলের সাথে কথা বলছিস, ওই ছেলে সারাক্ষণ আমার সাথে থাকে, তারপরেও আমাকে একই অপবাদ দিয়ে যায়, তুই কি অন্য কোনো ছেলের সাথে কথা বলিস, তুই কি এই করিস ওই করিস।
আচ্ছা,
তাহলে মানা যায়? তাহলে আমি এটাই ভেবেছি যতক্ষণ ও আমাকে এনি টাইম অপবাদটাই দিচ্ছে তাহলে আমি এটা করেই দেখায় না।
এটা তো একটা খারাপ মেয়ের পরিচয় শোনা।
না না খারাপ, আমি তো খারাপ নই, তুই আমাকে খারাপ করে দিচ্ছিস, একা একাই নিজে বলছিস আমি নাকি প্রেম করছি। কিন্তু আমার ফোন সারাদিন আমি ফোনে গেম খেলি আর ইনস্টাগ্রামে একটু ভিডিও ছাড়ি, সারাদিন ইনস্টাগ্রাম স্ক্রল করি, মানে কার যে কেউ সবার ভিডিও দেখি, তা সত্ত্বেও আমাকে শুনতে হয় আমি নাকি হচ্ছে প্রেম করছি কারোর সাথে।
আরে আমি তো এটা মজা করে তোকে রাগানোর জন্য বলি, তাই বলে তুই এইভাবে বলবি আমাকে?
আর না, আর তুই মজা করেছিস, আজকে আমি সেটা সিরিয়াস নিয়ে আজকে আমি ভেবেছি যে কোনো ছেলে যাবে, আমি বলবো আমার বিয়ের পর আমাকে দেখতে এরকম লাগবে, তুমি যদি আমাকে পছন্দ করো তাহলে বিয়ে করে নিয়ে চলে যেতে পারো।
ছি ছি, এই যে ঠাটিয়ে কি বলবো বলতো,
এই গায়ে হাত তুলবি না, আমার হাত তোর গুড়িয়ে দেবো।
তাই বেশি ই হয়ে গেছিস নাকি?
হ্যাঁ হয়ে গেছে, আমি এখন বড় হয়ে গেছি, অনেক বড়, আমি এখন ম্যাচিওর, আমি এখন ম্যাচিওর।
ক্যামেরা ক্যামেরা ক্যামেরার সামনে ভুং ভাং কথা বলছিস, লজ্জা করছে না? হ্যাঁ, ক্যামেরার সামনে ভুং ভাং কথা বলছিস তাই?
না লজ্জা করছে না। ইয়েস,
হ্যাঁ, এত বউ সাজছো কেন তুমি?
তুই তো একটু আগে বললি আমাকে এইটা সাজতে স্যুট ছিল তাই।
কি না না মানে এত সুন্দর সুন্দর, মানে প্রতিদিনই সিঁদুর পরছো, প্রতিদিনই।
কেন আমি তো সুন্দরী, আমি কি এমনি সুন্দর না? তুই আগাচ্ছিস আমি পিছাবো, দেখ আমি কি সুন্দর না?
কেন?
আমি আমি অলওয়েজ সুন্দর, এটা আমার কাছে। আমি সবার কাছে সুন্দর না, আমি আমার কাছে সুন্দর, সব থেকে সুন্দর আমি আমার কাছে। সবার ফার্স্টে আমি আমাকে খুব ভালোবাসি।
না না, আমার চোখে তুমি সুন্দর, ঠিক আছে, আমার চোখে, ঠিক আছে।
হ্যাঁ, আর আমার চোখে আমি আমি ছাড়া কাউ কাউকে সুন্দর দেখতে পারি না।
আর ও ও আমাকে দেখতে পারিস না, তার মানে যে কেউ যদি কাউকে ভালোবাসে না, তার চোখে সেই হচ্ছে সেরা সুন্দরী, ঠিক আছে।
না, আমি খুব সুন্দর তাই ভাবি। হুম, আমি তোর চোখে অপ্সরা, আমি তোর চোখে অপ্সরা, তুই আমার চোখে হিরো, হিরো হন্ডা।
এবার তাহলে তোর চোখে আমি কিছুই না। হ্যাঁ, আর তো আর তুমি আমার চোখে হিরোইন।
এই হিরো হন্ডা একটা গাড়ি আছে, হিরো হন্ডা, ডুবুক ডুবুক ডুবুক।
ভাবছিলাম তোর জন্য একটা হিরো হন্ডা গাড়ি কিনবো আমি, জানিস তো।
আচ্ছা হিরো হন্ডাটা কেমন?
ওই বাইকগুলো হয় না সরু,
বুড়োরা দাদুগুলো চালায়?
হ্যাঁ হিরো হন্ডা কিনি, না হলে ই কিনি, ওই যে কুকুর তাড়ানো, আরে কুকুর তাড়ানো গাড়ি,
ও না বাবা, আমার ইচ্ছা আছে একটা ব্লে আমার ইচ্ছা আছে একটা বুলেট, বুলেট হবে ব্ল্যাক কালারের। ও মাই গড, bat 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 bat.
না না কুকুর তাড়ানো একটাই করি, কি রে কুকুর তাড়ানো একটাই করি, গাড়ি কিনি, ফটফট ফট।
আচ্ছা আমার ভাত বকাগুলো তোমরা শুনছো? এটা হতে দিতে পারি না।
আমি শুধু ক্যামেরাটা অন করেছি যে এই saheli কতটা পাগলামি করে, ঠিক আছে, সেটাই তোমাদের দেখানোর জন্য ক্যামেরাটা অন করেছি।
না, এটা আমি পাগলামি করছি না। আমার আজকে আমি মনের দুঃখে বনবাসে যাবো।
বনবাসে যাবি, বুঝতে পারছো, তার কেটে গেছে।
বাবা কি ভাই
তো ভিডিও করবা তাহলে, দেখতে এসছো?
ভিডিও কর? ও
এই যে এ হচ্ছে পাগল, বুঝতে পেরেছো?
না রে ভাই, আমি পাগল না।
এ এ পুরো তার কেটে গেছে।
আমাকে দেখে কোনো দিক থেকে পাগল মনে হচ্ছে বল? তাহলে স্কুলে হাফ টাইম? ও আচ্ছা যাও।
টাটা।
এই স্কুলে আমিও পড়তাম আগে, জানো তো। সত্যি একটা কথা শেয়ার করি তোমাদের সাথে তাহলে। আমাদের এই স্কুলে আগে ছাড়তো, মানে হাফ টাইমে, মানে কাছাকাছি তো বাড়ির কাছে স্কুল, তাই ছাড়তো, আমি বাড়ি আসতাম, এসে বলতাম আমার পায়ে কেটে গেছে মা, আমি সকালবেলা যাওয়ার সময় টাকা নিয়ে যেতাম। আসা আমাদের চ্যানেলের নাম Saheli official,
S R creation, Rahul Saheli, Saheli Rahul.
Facebook পেজটা দেখবি? হ্যাঁ ভাই, ফেসবুক পেজে সহেল রাহুল saheli. যা ওরা আবার ঘুরে এসেছিল, ছোট মানুষ। ও যেটা বলছিলাম, বলতাম আমার কেটে গেছে, টাকা হারিয়ে গেছে, আরো টাকা দাও। আমি সত্যি বলতে এই বাড়ির ভেতরে আমি বেশি খাবার, আমি স্কুলে গেলে এত টাকা নিয়ে যেতাম না। তোরা ক টাকা নিয়ে যেতি?
আমাদের সময় আমরা সপ্তাহে ধরো এক টাকা নিতাম, সপ্তাহে।
আমি স্কুলে গিয়ে মানে কি বলবো, যখন আমি স্কুলে পড়তাম তখন ওই খুচরো পয়সা খুব চলতো, ঠিক আছে? মা বলতো দুই টাকা নিবি, আমি খুচরো পয়সা তো খুচরো পয়সা তো হিসাব থাকে না।
আর সাত দিনে এক টাকা নিতাম, সাত দিন মানে সপ্তাহে একদিন।
না আমি মানে এত টাকা খুচরো পয়সা যেটা পেতাম এরকম করে ধরো দু টাকার বদলে চার টাকা, পাতলা পাতলা তো এরকম ভাবে নিতাম। বাড়ি এসে অবশ্য বলে দিতাম।
আর যেদিন দু টাকা দিত বাড়ির থেকে, ও কি আনন্দ, দু টাকা ঘুগনি পাউরুটি খেতাম।
আমি এক সময় এত খেয়েছি, মানে স্কুলে গিয়ে এত টাকা খেয়েছি না, তারপরেও দেখছি টাকা বেঁচে রয়েছে, কি খাবো, কিন্তু টাকা শেষ করতেই হবে।
তাও অনেক। আর বড় হয়ে যখন ওই বাদকুল্লা স্কুলে পড়তাম তখন তো ষাট সত্তর টাকা দিনে আমি খেতামই। আমি খুব খেতে ভালোবাসি।
আর এই ভিডিওর মধ্যে একটা বলে দিচ্ছি, সহেলিকে অনেকে প্রশ্ন করেছো যে saheli তুমি কিসে এক্সাম দিচ্ছ, তাই তো?
আমার এবার হচ্ছে আমার সেকেন্ড ইয়ার।
সেকেন্ড ইয়ারের ওই এক্সাম দিচ্ছে, তো এখানেই ক্লিয়ার করে দিলাম। আর ও একটু পাগল আছে, ঠিক আছে, সত্যি কথা বলতে একটু পাগল আছে, নাহলে বলে এই কথাটা যে আমি অন্য ছেলের কাছে যাব, বিয়ে করতে যাব, যাবো বলতে বিয়ে করতে যাবি।
ইমা অন্য ছেলের কাছে যাবো ওটা বলিনি, তো তোমরাও জানো আমি এটা ঢপ মেরেছি। আর আমার গলায় একটা রিপোর্ট করব, আমি মোটা হয়ে যাচ্ছি কেন তোমাদের সাথে পরে শেয়ার করব। আমার আমি খুব অসুস্থ ভেতর থেকে আসছি তাই
এরকম বলে না, এরকম বললে মন খারাপ লাগে না আমার, এরকম বলে না।
আমি খুব অসুস্থ।
আরে কিছু হবে না, কিচ্ছু হবে না, ঠিক আছে?
ঠিক আছে রাখো, ঠিক আছে রাখছি রাখছি,
I love you, I love you, I love you, না I love you, না I love you, I love you, I love you.
love you two.
হুম, তো সবাইকে টাটা।